ধর্ম যখন বিজ্ঞানকে বলে রাস্তা ছাড়ো বিজ্ঞান কি রাস্তা ছেড়ে দেয় পোপের ভয়ে দেশান্তরি হয়েছিলেন লিওনার দোতা ভিঞ্চি দিন একটা অন্ধকার ঘরের মধ্যে পাইচারি করতেন গ্যালিলিও গ্যালিলি তাঁকে পাহারা দেওয়ার জন্য বসে থাকত একজন ধর্মের পেয়াদা যা চোখের পাতা বাতাসেও নড়ত না বিজ্ঞান কি তখন থেমেছিল তীর্থের পান্ডাদের হই হই তাদের লাল চোখকে পেরেছিল পৃথিবীকে বেঞ্চের উপর দাঁড় করিয়ে সূর্যকে তার চারদিকে ধর্ম যতদিন দুঃখী মানুষকে বেঁচে থাকার সাহস দেয় ততদিন রাস্তা নিয়ে কারো সঙ্গে তার ঝগড়া থাকে না রাস্তা কারো একার নয় বরং তাকেই একদিন রাস্তা ছাড়তে হয় যা স্পর্ধা আকাশ ছুঁয়ে যায় বিজ্ঞান যখন প্রেমের গান ফুলে ভাড়াটে জল্লাতের পোশাক গায়ে চাপায় আর রাজনীতির বাদশারা পয়সা দিয়ে তার ইজ্জত কিনে নেয় আর তার গলা থেকেও ধর্মের সাড়েদের মতোই কর্কশ আদেশ শোনা যায় রাস্তা ছাড়ো নইলে পৃথিবীর কালো সাদা হলুদ মানুষের গান তাদের স্বপ্ন এক মুহূর্ত সে চিৎকার শুনে থমকে তাকায় তারপর যার যেদিকে রাস্তা সেদিকে মুখ করে তার সামনে আরো সামনের দিকে এগিয়ে যায় কেউ কারোকে রাস্তা ছেড়ে দেয় না যতদিনই পৃথিবীতে গান থাকে গানের মানুষ থাকে স্বপ্ন থাকে